ভাই এটা ওজনে চাপাও তো, কত ওজন হচ্ছে দেখি একটু। এই কৃষ্ণটাকে দিয়ে করো, রাধাটাকে দিয়ে করো। কাঁটাটা বসেনি ঠিকঠাক, কাঁটাটাকে বসাও, তুমি সরো। দেখতেই পাচ্ছি বন্ধুরা ওজন করা হচ্ছে রাধাকৃষ্ণটা। রাধাকৃষ্ণের ওজন হচ্ছে ষোলো কিলো পঞ্চাশ গ্রাম। দেখতেই পাচ্ছ এই এটার ওজন হচ্ছে ষোলো কিলো পঞ্চাশ গ্রাম। এই মোটামুটি ষোলোশো টাকা কেজি আছে। ষোলোশো টাকা কেজি হিসাবে দাম পড়বে তোমাদের পঁচিশ হাজার। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমাদেরকে আজকে আমি বড় রাধাকৃষ্ণ দেখাবো, প্রায় মোটামুটি দু ফিটের রাধাকৃষ্ণ তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। চলো ভিডিওটা দেখো তোমরা শেষ পর্যন্ত। চলো বন্ধুরা, রাধাকৃষ্ণটা কত দাম হচ্ছে আর কত কি ওজন হচ্ছে সবই তোমাদেরকে দেখাচ্ছি, আর হাইটটা মেপে বলছি কত হাইট হচ্ছে। চলো দেখো তোমরা। ভাই ওজনটা করো তো, কাটাই যাবো তো রাধাকৃষ্ণটা, দেখি কত ওজন আসছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা ওজন করা হচ্ছে রাধাকৃষ্ণটা। এবারে এটা চাপাও। দেখতেই পাচ্ছ বন্ধুরা ওজন করা হচ্ছে রাধাকৃষ্ণটা। রাধাকৃষ্ণের ওজন হচ্ছে ষোলো কিলো পঞ্চাশ গ্রাম। দেখতেই পাচ্ছ এই এটার ওজন হচ্ছে ষোলো কিলো পঞ্চাশ গ্রাম। এই মোটামুটি ষোলোশো টাকা কেজি আছে। ষোলোশো টাকা কেজি হিসাবে দাম পড়বে তোমাদের পঁচিশ হাজার ছয়শো আশি টাকা। দেখতেই পাচ্ছ পঁচিশ হাজার ছয়শো আশি টাকায় তোমরা পেয়ে যাবে। আবার ওজনটা দেখে নাও, দেখতেই পাচ্ছ ষোলো কিলো পঞ্চাশ গ্রাম। ভাই একটু ফিতাটা দিয়ে মেপে দেখাও তো কত ওজন আসছে, ফিতাটা দিয়ে ওজন করে দেখাও, মানে মাপটা করে দেখাও কত ইঞ্চি আছে।
উনিশ ইঞ্চি। আর একটু উঁচু করো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রাধাকৃষ্ণটা প্রায় একুশ ইঞ্চি আছে, আর পাগড়ি পরালে আরও তিন ইঞ্চি বাড়বে, এই দু ফিটের কাছাকাছি আছে এটা। রাধাটা একটু মেপে দেখাও তো, যখন মাপছিলে তুমি। দেখতে পাচ্ছ, একটু নিচে নামাও, এটা এখান থেকে মাপ হবে নিচ থেকে। দেখতেই পাচ্ছ রাধাটা আছে উনিশ ইঞ্চি, এই মুকুট টুকুট পরিয়ে প্রায় বাইশ ইঞ্চি হবে, বাইশ ইঞ্চি রাধা হবে, আর কৃষ্ণ হবে দুই ফিটের চব্বিশ ইঞ্চির। দেখতেই পাচ্ছ পাগড়ি পরালে একটু বড় হয়, মুকুট টুকুট দিয়ে আরও শাড়ি টাড়ি পরালে দেখতে সুন্দর হবে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ডিজাইন, একদম বৃন্দাবনের একদম রাধাকৃষ্ণ দেখতেই পাচ্ছ। বন্ধুরা রাধাকৃষ্ণটা তোমরা দেখলে, রাধাকৃষ্ণটা ড্রেসপত্রও তোমরা আমাদের এখানে পেয়ে যাবে। রাধাকৃষ্ণটাকে সাজানোর জন্য শাড়ি নিতে পাবে, কৃষ্ণের জন্য ধুতি নিতে হবে, আরও অনেক কিছুই নিতে হবে, মাথার মুকুট, হাতের চুড়ি, কানের, মানে অনেক কিছুই একে সাজাতে হবে। সাজাতেও আরও অনেক টাকাই লাগে, প্রায় মোটামুটি দু তিন হাজার টাকা লেগে যাবে সাজাতে এগুলোকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি কেউ এই মূর্তিটা নিতে চাও তাহলে আমাদের ঠিকানায় আসতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে অতুল মার্কেট, দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়। মোবাইল নাম্বার নিচে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ স্ক্রিনে, তোমরা যোগাযোগ করে আসতে পারো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, লাইক করতে ভুলবে না বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করছি, রাধে রাধে।